নুন সাকিনের ইকলাব, ইকলাব অর্থ বদল করা। ইকলাবের হারফ একটি বা। নুন সাকিন অথবা তানউইনের বামে যদি বা হরফ পাওয়া যায়, নুন সাকিন অথবা তানউইনকে সেসব জায়গায় মিম দ্বারা বদল করে একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। যেমন মিউ বাদি, মিউ বাইনি সুলবি। নুন সাকিনের ইকলাব বলত, নুন সাকিনের ইকলাব, ইকলাব অর্থ বদল করা। ইকলাবের হারফ একটি বা। নুন সাকিন অথবা তানউইনের বামে যদি বা হরফ পাওয়া যায়, নুন সাকিন অথবা তানউইনকে সেসব জায়গায় মিম দ্বারা বদল করে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। যেমন মিউ বাদি, মিউ বাইনি সুলবি।